আপনারা এখন যেই কবুতরটা দেখতেছেন, আজকে এই কবুতরটাকে বাজপাখি নিয়ে গেল। আর এই যে দেখেন আমার সব কবুতর উড়ে উড়ে ক্লান্ত, ঠিক আছে, আর সে চিপায় লুকায় থেকে ক্লান্ত। সিলভার একটা কবুতর, কত সুন্দর কবুতর, অথচ এইখানে একটা পশম লাল হয়েছে। ঝুড়ির অবস্থা কিন্তু খুবই বিশ্রী। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, কিছুক্ষণ আগে এত বেশি রোদ ছিল যে একটা কবুতর বাইরে থাকতে পারতেছিল না গরমের কারণে, অথচ এখন দেখেন আকাশ একদম মেঘলা হয়ে গেছে, ঠিক আছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি নেমে যাবে। তো এই ব্যাপারটা যদিও আপনার কাছে অবিশ্বাস্য মনে হবে, কিন্তু বর্তমানে আবহাওয়াটার অবস্থা এরকমই, ঠিক আছে। এই যে দেখেন আজকে শুধুমাত্র গরমের কারণে আমার বেশিরভাগ কবুতরই ভিতরে ঢুকে গেছে, দেখছেন, অথচ এখনো কিন্তু এদের ভেতরে ঢোকার সময় হয় নাই। তারপরেও দেখেন সবগুলা তাড়াতাড়ি ভিতরে ঢুকে গেছে, কারণ এত বেশি গরম তারা কোনোভাবে বাইরে থাকতে পারতেছে না, এই কারণে ভিতরে ঢুকে গেছে। আর যেগুলো এই যে দেখেন ভিতরে ঢুকে নাই, এইগুলা যে আমার কি জ্বালান জ্বালাবে, কারণ এইগুলা তো ঠান্ডা ওয়েদার পাইছে আর ঢুকবে না। তো প্রত্যেকদিন এরকম সকালবেলা গরম থাকলে ভালোই হয়, কবুতরগুলো সব ঢুইকা যাইতো, তারপরে যদি মনে করেন এই ঠান্ডা আবহাওয়াটা হইতো তাহলে কবুতরের জন্য ভালো হইতো। কিন্তু ভাই বৃষ্টি হইলে সমস্যা, এই সকালে গরম বিকালে বৃষ্টি, এই বৃষ্টির কারণে দেখা যায় কি মনে করেন আপনার কবুতরের ঠান্ডা গরম হয়ে যায়। আর এই সময়টায় আমাদের সবার উচিত প্রত্যেক দিন এভরিডে আমাদের ট্রেটা ঠিকঠাক মতো পরিষ্কার করা। এই যে দেখেন আমরা কিন্তু গতকালকেও ট্রে পরিষ্কার করছি, আমরা হয়তোবা আগামীকালকে আবার ট্রে পরিষ্কার করব, তার মানে একদিন পর পর ট্রে পরিষ্কার করব। কারণ হচ্ছে এই সময়টা খুব সেন্সিটিভ সময়, আমরা কবুতরকে যেসব খাবার খাওয়াইতেছি সেই সব খাবারগুলো ঠিকঠাক মতো হজম হইতেছে কিনা এবং তার কোনো বিক্রিয়া বা প্রতিক্রিয়া হচ্ছে কিনা এটা বুঝতে হবে, নাইলে কবুতরকে আসলে প্রপার ফ্লাইং এ নেওয়া যাবে না আসলে। আর এদিকে এই যে দেখেন আমার এই সিলভার বাচ্চাটা কত সুন্দর হয়েছে, দেখছেন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর। কিন্তু এইখানে কেমন যেন একটা লাল একটা পশম হয়েছে, এটা কি লাল পশম? হ্যাঁ, একটা পশম লাল। সিলভার একটা কবুতর, কত সুন্দর কবুতর, অথচ এইখানে একটা পশম লাল হয়েছে। আর এই বাচ্চাটা গতকালকে কি করছে জানেন? এই বাচ্চাটা গতকালকে আমি বাইরে ছাড়ার পরে এই বাচ্চাটা চলে গেছিল হচ্ছে এই যে বারান্দা আছে না, এই বারান্দায় যায় চুপচাপ বসেছিল। পরে যায় ওরা আমরা ধরে আনছি, ধরে আইনা পরে রাখছি। আসলে ছোট বাচ্চা কবুতর যখন বাইরে ছাড়া হয়, ঠিক আছে, ওরা তার মানে একটু নার্ভাস থাকে। আর এই কবুতরটা কিন্তু আমার ওই কবুতরটাই, যে কবুতরটা আসলে হারায় গেছিল, হারায় যাওয়ার পরে যে 2 দিন পরে ফেরত আসলো, একদিন পরে ফেরত আসলো, এটা হচ্ছে ওই কবুতরটাই। মাশাআল্লাহ চোখ টোক সব দিক দিয়ে খুব সুন্দর হয়েছে। এখন ঠিকঠাক মতো মোল্ডিং করুক, মোল্ডিং করলে আসলে বোঝা যাবে। আর এই কবুতরটার পায়ে মোজা হবে কিন্তু, হ্যাঁ, এই যে দেখেন অলরেডি পায়ে মোজা আসা শুরু করছে। এই যে দেখেন আমার সব কবুতর উড়ে উড়ে ক্লান্ত, ঠিক আছে, আর সে চিপায় লুকায় থেকে ক্লান্ত, সে কিন্তু একটু উড়ে না, সে খালি চিপায় বসে থাকে। আর যদি বাইরে নিয়ে আসা হয়, এই চিপা থেকে বাইর করা হয়, তাহলে সে মোটামুটি ভালো ফ্লাই করে।
আর এই কবুতরটা ফ্লাইয়ের মধ্যেখানে 1-1.5 ঘন্টা উড়ার পরে আইসা এই চিপায় লুকায় যাবে, বুঝছেন, যেন তারা আমরা দেখতে না পাই। সে এখনো চিপায় লুকায় আছে। আমি ছাদ থেকে সইরা যাব বা আমার যারা কবুতর উড়ায় এরা ছাদ থেকে সইরা যাওয়ার পরেই দেখবেন সে সুন্দর মতো আবার এখানে এসে বসে থাকবে, ঠিক আছে। এইদিকে আমার একটা পছন্দের সিলভার কবুতর আজকে বাজ পাখিতে নিয়ে চলে গেছে। সিলভার কবুতর হইতেছে বাজ পাখির সবচেয়ে প্রিয় খাদ্য, বুঝছেন? কারণ হইতেছে পাখা কালো, দম কালো, ওরা মার্ক করতে পারে সুন্দর মতো, দিয়া মনে করেন ধইরা খায়া ফেলবে। আপনারা ওই সিলভার কবুতরটাকে, যেই কবুতরটাকে আজকে বাজ পাখি নিয়ে গেছে, এই কবুতরটাকে আপনারা দেখছেনও। আপনারা এখন যেই কবুতরটা দেখতেছেন, আজকে এই কবুতরটাকে বাজ পাখি নিয়ে গেল। কবুতরটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কবুতর ছিল, তো কবুতরটা অনেক বেশি উড়তো। আজকে আসলে বিশাল বড় একটা বাজ পাখি আসলো, তো এই কবুতরটা আসলে এক দশকের একটা কবুতর নার্ভাস হয়ে গেছে। নার্ভাস হয়ে যাওয়ার ফলে আসলে বাজ পাখি নিয়ে চলে গেছে। আমার আসলে এটা নিয়ে খুব একটা কষ্ট নাই, কারণ হচ্ছে ভাই দেখেন, যেটা ভালো কবুতর সেটা টিকা থাকবে, ঠিক আছে, আর যেই কবুতরটা মনে করেন দুর্বল আছে সেই কবুতরটাকে বাজ পাখি ধরে ফেলবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। প্রথমে যখন কবুতরের পাখা সেট থাকে না, তখন যদি বাজ পাখি ধরে নিয়ে যায় আমার খারাপ লাগে, কিন্তু যখন পাখা সেট হয়ে যায় তারপরেও যদি বাজ পাখি ধরে নিয়ে যায়, ভাই ওই কবুতরের আমার দরকার নাই, বাজ পাখি নিয়ে যাক, সমস্যা নাই। এই কবুতরটারও তো বাজ পাখি খাইতে পারতো, এই কবুতরটারও তো পায় নাই। এইটা আসলে কবুতরের একটা কোয়ালিটির ব্যাপার থাকে, কবুতরের কোয়ালিটি দুর্বল থাকলে বাজ পাখি ধরার একটা চান্স থাকে। আবার একটা কথা, যেসব কবুতরের ফ্লাইং বেশি ওইসব কবুতর উঠতে উঠতে দুর্বল হয়ে যায়, পরে বাজ পাখি খুব সহজে ওরা লুফ করে ফেলে। আমাদের এই যে আপনারা এই মুহূর্তে সিলভার চুইঠাল মাদিটা দেখতেছেন, ওরে আমরা রেস্টে দিছিলাম, তো মাশাআল্লাহ এখন ও রেস্টে দেওয়ার পরে আবার নতুন করে মোল্টিং করলো এবং মোল্টিং করে আবার কালারে আসতেছে। ওরে আমি জোড়া থেকে ভাঙছি হচ্ছে প্রায় 20-25 দিন হয়, তো ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে আর এক মাস পরে ওকে আমি আবার জোড়া দিব। এক জোড়া কবুতর একবার বাচ্চা নেওয়ার পরে মিনিমাম কবুতরটাকে 2 মাস রেস্টে দেওয়া উচিত, কিন্তু আমরা অতিরিক্ত লোভ করে কবুতরের বাচ্চা নিতেই থাকি নিতেই থাকি, দিয়া কবুতরের অবস্থা খারাপ করে ফেলি। চলো একটু থরের ঘরের দিকে যাওয়া যাক। থরের ঘরে খাবার তুলে দিছে, ঠিক আছে, কবুতরের খাবার দেওয়া হয়েছিল, খাবার তুলে দিছে। আমি আসলে খুব আর্লি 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 খাবার দিই, আর্লি আর্লি খাবার তুলে ফেলি, এতে আসলে কবুতর ভালো থাকে। হ্যাঁ, তো এই বাচ্চাটা আস্তে আস্তে বড় হইতেছে। এই বাচ্চাটা প্রতিদিনই আমি এই ছাদে আসলে গায়ের রংটা দেখার চেষ্টা করি যে গায়ের কালারটা আসলে কি হয়েছে। ভাই এই কবুতরটার গায়ের কালার অসম্ভব সুন্দর হবে ভাই, পুরা খয়রা গলা হবে ভাই। আমার কাছে মনে হইতেছে সুল্লি গলা হবে, ঠিক আছে, পুরা সুল্লি গলা টাইপের একটা কালার হবে, খুবই সুন্দর একটা কালার হবে। এবং মজার কথা কিন্তু এই বাচ্চাটা কিন্তু জুলফিকার কবুতর, কারণ এই পেয়ারটা এই যে দেখেন, এই যে এই জোড়াটার বাচ্চা হইতেছে এইটা, ঠিক আছে। তো এইটার মাদিটা কিন্তু আমার খুব ওল্ড একটা জুলফিকার কবুতর, ঠিক আছে, আর নটটা একটা খয়রা গলা কবুতর। তো আমি আসলে গভীরভাবে আশাবাদী যে যদি কোনোভাবে আসলে সুল্লি গলা আপনার জুলফিকার কবুতর হয় সেটা আমার জন্য খুব ভালো হবে। যদিও আসলে সুল্লি গলা কবুতর আমার স্যুট করে না, এখন দেখা যাক এই সুল্লি গলা কবুতর আমার স্যুট করে কি করে না। জুলফিকার কবুতরটা আমার সবচেয়ে ফেভারিট কবুতর, এখন যদি জুলফিকার কবুতর সুল্লি গলা হয় সেটা আমার জন্য আসলে খুবই আনন্দের একটা বিষয় হবে। দেখেন অবস্থা, আমি তাদেরকে এরকম ঝুড়ি দিছি, তারপরেও ঝুড়ির অবস্থা করছে কি দেখছেন, ঝুড়ির অবস্থা কিন্তু খুবই বিশ্রী। আমি এই ঝুড়িটা চেঞ্জ করে দেই, এই ঝুড়িটা চেঞ্জ না করে দিলে মনে করেন এই বাচ্চাগুলোর সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? আমার একটা ফ্রেশ ঝুড়ি দরকার। এই যে আমি একটা একদম ফ্রেশ ঝুড়ি নিলাম, ঠিক আছে? কবুতরের বাচ্চার যে থাকার জায়গাটা আছে, ঠিক আছে, সেই জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। না হলে আপনি কবুতরের বাচ্চার যতই যত্ন নেন কোনো লাভ হবে না, কবুতরের বাচ্চা ভালো হবে না, ঠিক আছে? এই যে এখন ঝুড়িটা চেঞ্জ করে দিলাম, ওদের শরীরে যে এইটার কারণে যে এই যে ময়লাটার কারণে ভিজা ভিজা ভাব লাগতেছিল, এই জিনিসটা কিন্তু এখন আর লাগবে না। হ্যাঁ, তো চলেন রাইখা দিই। এমনিতে ওদের বাবা মা ওদেরকে সুন্দরই খাওয়াইছে, ঠিক আছে? এই চায়না খাকি কবুতরগুলার এখনো বাচ্চা নেওয়া হয় নাই, ঠিক আছে? আর এই চায়না খাকি কবুতরগুলো কিন্তু আপনার মনে করেন চার সাইড পাল্লা দেওয়া কবুতর। তো আলহামদুলিল্লাহ এখন আসলে বাচ্চা নিব ভাবতেছি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। আর এই কবুতরের বয়স প্রায় 5 বছরের মতো, ঠিক আছে? এবং 5 বছর টানা পাল্লা খাওয়া এটা একটা কবুতর। তো আমি এটার জন্য আসলে মাদিও নিয়ে আসছি, খুব শিগগিরই ইনশাল্লাহ এই কবুতরটা আমি জোড়া দিয়ে দিব। আপনারা সবাই দোয়া করবেন যেন চায়না খাকি কবুতরগুলো আসলে আমার বাসায় ভালো কোনো রেজাল্ট করে। আর একটা কথা আমি আসলে সবসময় আপনাদেরকে সাজেস্ট করি, সেটা এই যে বৃষ্টি পড়া শুরু হয়েছে দেখছেন, এই হচ্ছে আবহাওয়ার অবস্থা। এখন এই যে বৃষ্টি হবে, যদি আপনি আসলে আপনার লফট ঠিক মতো পরিষ্কার না করেন তাহলে কিন্তু কবুতর গরমে মনে করেন দেখা যায় সারাদিন গরমে থাকবে, তারপরে মনে করেন যখন কবুতরগুলো নিচে নামবে, ঠিক আছে, যখন কবুতরগুলো নিচে নামবে ঘরে ঢুকবে, তখন দেখা যাবে আপনার মনে করেন বৃষ্টিতে ওদের খাঁচার নিচটা ভিজে যাবে। এরপরে দেখা যাবে মনে করেন কবুতরের গ্যাসের কারণে কবুতরের চোখে পানি এসে পড়বে, বিভিন্ন সমস্যা হবে। তো দর্শক বন্ধু, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।